দেশের অর্থনীতি, মানুষের জীবন, সমস্ত কিছু নিংড়ে ছিবড়ে করে একদম শুষে নিয়ে বাংলাদেশটাকেই একটা ছোবড়ার মতো বানিয়ে ফেলবার পরে এখন তারা চেষ্টা করছে চীনের কাছে যে গিয়ে কিছু করা যায় কিনা। কারণ আমাদের রিজার্ভ শূন্য, আমাদের অর্থনীতির অবস্থা খারাপ, আমরা আমাদের জিনিসপত্র যা খুবই প্রয়োজন সেটা ইম্পোর্ট করতে পারি না, আমরা গ্যাসের টাকা দিতে পারি না, বলে গ্যাস আপনাকে ওরা দেবে কি না, এরপরে বিদ্যুৎ পাবে কিনা কয়েকদিন পরে, সেটা নিয়ে পর্যন্ত প্রশ্ন আছে। তখন মোদিকে এটাই তারা বুঝিয়েছে, আবার ইন্ডিয়াকে বুঝিয়েছে, তোমাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক, ওদের সাথে আর্থিক সম্পর্কটা করতে দাও, এরকম বলেছে না তারা। কিন্তু এইবার দেখা যাচ্ছে পররাষ্ট্রমন্ত্রী নিজেই বলছেন না, আমরা যে আলোচনা করেছি সেই ডিসকাশন টেবিলে আমাদের এই বিষয়ে কোনো এজেন্ডা নাই, কেবল বিশটা মেমোরেন্ডাম। আমি বলি এই ধরনের বেশি চালাকিবাজি করবার কারণে এই সরকার এমন একটা বিপদ টেনে আনছে, নিজের অর্থনীতি রক্ষা করতে পারবে না, নিজের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে সমস্ত ধরনের সারেন্ডার করবে, দেশের অর্থনীতির সংকট দূর হবে না, জিনিসের দাম কমবে না, বিনিয়োগ বাড়বে না, মানুষের চাকরি কিছু হবে না, এবং এই কারণে দেশের মধ্যে একটা হাহাকার তৈরি হবে। খেয়াল করবেন, আমি সবার জন্যে বলছি, দুর্ভিক্ষ মানে বিপ্লব নয়। দুর্ভিক্ষ হলেই বিপ্লব হয় না, দুর্ভিক্ষের লক্ষণ দেখা দিলেই সেখানে একটা বিশাল গণ আন্দোলন হয় না। যদি রাজনৈতিক দল না থাকে, যারা এইগুলো বুঝে জনগণকে আগে থেকে সজাগ করে পথে না নিতে পারে, তাইলে আপনি পারবেন না। ওরা সজাগ, ওরা আগেই বলছে। আমরা আগে যখন বলেছিলাম দেশটা শ্রীলঙ্কার দিকে চলে যাচ্ছে, তখন কত রকম গালাগালি করেছে আমাদের কাছে, আমাদের বিরুদ্ধে। আর এখন খোদ সরকারি দলের সাধারণ সম্পাদক, বিশাল নেতা, তিনি বলছেন অনেকেই ষড়যন্ত্র করে আমাদেরকে শ্রীলঙ্কা অর্থনীতির দিকে নিয়ে যেতে চায়। তার মানে তারা বুঝছে তারা সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত বলছেন ষড়যন্ত্র চলছে। এটাই সত্যি ভয়াবহ, ওই দানবের মতো একটা বিরাট মুখ নিয়ে অর্থনীতি সংকট আমাদেরকে গ্রাস করতে আসছে। সামগ্রিক এই সংকটের মুখে একসাথে দাঁড়াতে হবে, যেরকম করেই হোক। আমি আবার বলি, সুব্রত দাকে পছন্দ হয় না, ভাই আপনি আপনার জায়গায় থাকেন, আমি আমার জায়গায় থাকি, কিন্তু আমরা আমার মতোই বলবো। আর যদি আমি সুব্রতদার হাত ধরে একসাথে দাঁড়াতে পারি সে তো ভালো, না যদি পারেন জোরাজোরি করছি না, কিন্তু এইটা আমি দেখছি সবাই মিলে করতে চাই। আমি এই জন্যে ছোট বলেন বড় বলেন, বিশেষ করে বড় দলগুলোর প্রতি বেশি আহ্বান জানাচ্ছি, এখনই উদ্যোগ নিন। যারা মনে করছেন যে দল গুছিয়ে তারপরে আন্দোলন করব, তারা ভুল করেন। আন্দোলনের মধ্যে দিয়েই দল গোছানো হয়। দল দুর্বল অবস্থাতে হয়, আপনারা নিজেদের কথা মনে করেন। নব্বই নির্বাচনের সময় আমি তো দেখেছি বিএনপির জাতীয় কমিটি খেয়াল করেছে অন্তত ফিফটি পার্সেন্ট ডিস্ট্রিক্ট কমিটি ছিল না, কিন্তু নির্বাচনে জিতেছিলেন, কারণ আন্দোলনের ফসল এসেছিল।